আমি আপনাদের বলে যাচ্ছি, 11 লক্ষ বাড়ি যাদের লিস্ট করা আছে, প্রথম ফেজে অর্ধেক টাকা 60,000 টাকা দেব এবং যেই 60,000 টাকার কাজ হয়ে যাবে পরে আবার 60,000 টাকা দেবো, অর্থাৎ 1,20,000 টাকা আমরা 11 লক্ষ বাড়ি আমরা এই প্রথম ফেজে করব। 11 লক্ষ বাড়ি পুরো ডেটা দিয়ে দিয়েছিলাম যে করে দিন। বিজেপি বলল কর দেঙ্গে, উসকা বাদ নেই হুয়া, হয়নি। 11 লক্ষ বাড়ি বিজেপি কল সেন্টার থেকে ফোন করে করে বলছে ওই ডেটাটা আমাদের দেওয়া। আমরা বললাম 350টা টিম পাঠিয়েছে বাংলায়, 100 দিনের কাজে নাকি দুর্নীতি, আবাসে দুর্নীতি। আমরা দেখাও প্রমাণ দিয়ে, আজ পর্যন্ত দেখাতে পারলো না। আমি এখনো চ্যালেঞ্জ করে বলছি, দেখাও বাংলা, বিহার, গুজরাট আর মহারাষ্ট্র 4টে স্টেটের রিপোর্টের শ্বেতপত্র প্রকাশ করো এবং এজি রিপোর্টের আমরা দেখিয়ে দেবো বাংলা করেনি দুর্নীতি, করেছে বিহার, করেছে উত্তরপ্রদেশ, করেছে মহারাষ্ট্র। তাদের কাছে জবাব চাও। কই তাদের টাকাটা বন্ধ হয়নি? বাংলার ব্যাপারে সব বন্ধ। বাংলায় যদি গরিব লোকের টাকা বন্ধ হয়, বিজেপিরও ভোট বন্ধ। 100 দিনের টাকা নাই, বিজেপির ভোট নাই। বাংলায় আবাসন নাই, বিজেপির ভোট নাই। আমি ইলেকশনের পরে 11 লক্ষ বাড়ি যেটার নাম নেই লিস্ট করা হয়েছিল, এই বছরের মধ্যেই প্রথম কিস্তি 60,000 টাকা আপনারা পাবেন, আরো 60,000 টাকা পাবেন, আমরাই করে দেবো। তারপরে ফেস টু ফেস দেখে নেব। আর আমাদের সরকার যদি চলে আসে তাহলে টাকা আমরা আদায় করে নিয়ে আসব। মনে রাখবেন, আস্তে আস্তে আগেও 42,000 বাড়ি আমরা করে দিয়েছি। কেন্দ্র করছে না বলে বাংলা ভিক্ষে মাংবে না। এবং মনে রাখবেন, বাংলার প্রাপ্য আদায় করে আনবো এবং মানুষের কাজ আদায় করে আনবো। বাংলার আবাসন যোজনার টাকা যখন বন্ধ করে দেওয়া হয়েছিল তখন তুমি কোথায় ছিলে? 100 দিনের কাজের যখন টাকা দেওয়া হলো না, তুমি তখন কোথায় ছিলে? গ্রামীণ রাস্তার টাকা যখন বন্ধ করে দেওয়া হয়েছিল তুমি কোথায় ছিলে? কেন 100 দিনের কাজ বন্ধ করা হলো? কেন গরিব লোকগুলোর টাকা দেওয়া হলো না? কেন তিন বছর ধরে 100 দিনের কাজ বন্ধ? কোথায় ছিলেন আপনি? ইতিমধ্যেই 100 দিনের কাজের নামে হতো অ্যাকচুয়াল 30-40 দিনের কাজ। আমরা একটা প্রকল্প চালু করে দিয়েছি ইতিমধ্যে, সেই প্রকল্পটার নাম হচ্ছে কর্মশ্রী। জব কার্ড হোল্ডারদের 50 দিনের কাজের গ্যারেন্টি দিলাম, আর যদি তার বেশিও কেউ করতে চান 60 দিনও করুন, তার গ্যারেন্টি দিয়ে গেলাম। এটা রাজ্য সরকার করবে, এটা দিল্লি করবে না। 100 দিনের কাজ হোক, এটা আপনারা চান তো?
100 দিনের কাজে যখন টাকা দিল না, যিনি আপনাদের এমপি আছেন কয়েক বছর ধরে, তিনি একবারও মুখ খুলেছিলেন? 100 দিনের কাজে মোদি সরকার যে 3 বছর কাজ বন্ধ করে রেখে দিল, একটা টাকাও যারা কাজ করেছে কষ্ট করে তাদের দিল না। কংগ্রেস একবারও মুখ খুলেছে? বরঞ্চ কংগ্রেসের বিরোধী দলনেতা রোজ আমাদের গালাগালি দিল। বিজেপি বলল চোর, ওরাও বলল চোর। চুরি করলে তুমি প্রমাণ দাও। আমি তো চ্যালেঞ্জ করে বলছি, বিহার, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ আর পশ্চিমবাংলায় তোমরা 356টা টিম পাঠিয়েছিলে, দেখাও শ্বেতপত্র প্রকাশ করে 100 দিনের কাজ আবাস যোজনায় কোন দুর্নীতি হয়েছে, কোথায় কত দুর্নীতি হয়েছে, সব উত্তর আমরা দিয়েছি। তা সত্ত্বেও 100 দিনের কাজের টাকা নাও দাওনি, আবাস যোজনার টাকা দাওনি, রাস্তার টাকা দাওনি। 100 দিনের কাজের টাকা আমরা দিয়েছি। আগামী দিনও মনে রাখবেন, জব কার্ড হোল্ডারদের কাজ চলবে। কেন্দ্রের দিল্লি নয়, রাজ্য কর্মশ্রী প্রকল্প চালু করেছে। 50 দিনের কাজের গ্যারেন্টি দিয়ে গেলাম, টাকা রাজ্য সরকার দেবে। আর 50 দিনের বেশি যদি কেউ 60 দিনও করতে চায়, আমার কোনো আপত্তি নেই। 100 দিনের কাজ যারা করেছিল তাদের টাকা কে দিয়েছে জানেন? আমরা দিয়েছি। কি দিয়েছি কি দিইনি? দিয়ে থাকলে বলুন হ্যাঁ দিয়েছেন, না দিয়ে থাকলে বলবেন দেননি। হয়ে গেল, টাকা দিয়ে দিয়েছি তো। 3 বছর ধরে 100 দিনের কাজ বন্ধ। 100 দিনের কাজের টাকা চাই গরিব লোকেদের নিয়ে আমাদের এমপিরা গিয়েছিল দিল্লিতে, অভিষেকদের মেরেছিল, এমপিদের মেরেছিল, টানতে টানতে হ্যাচড়াতে হ্যাচড়াতে নিয়ে গিয়েছিল, কিন্তু ওরা মাথা নত করেনি। না না, এই বিজেপি আর না, 100 দিনের কাজের বন্ধ বিজেপি আর না, আবাস যোজনা বন্ধের টাকা আর না। বেকারি বাড়ছে, জিনিসের দাম সবচেয়ে বেশি বেড়েছে, অথচ এই দুটো কাজ বিজেপির করার কথা ছিল, মোদী সরকারের করার কথা ছিল। টাকাটা থাকলে তো 6,84,000 কোটি টাকা রাজ্য থেকে তুলে নিয়ে গেছে, আর সেখানে আমরা এখনো কত পাই? 1,74,000 কোটি টাকা। আমাদের টাকা নিয়ে গেছে, আমাদের দেয়নি। তা সত্ত্বেও মনে রাখবেন, লক্ষ্মীর ভাণ্ডারে টাকা বেড়েছে, বেড়েছে, 500 থেকে 1000 হয়েছে, তপশিলি আদিবাসীদের 1200 হয়েছে। আর লক্ষ্মীর ভাণ্ডার যাদের 500 ছিল এবার 1000 পেয়েছেন, আর ট্রাইবেল শিডিউল কাস্টটা 1200 করে পাচ্ছেন। মনে রাখবেন, যার 60 বছর বয়স হয়ে যাবে তার টাকাটাও বন্ধ হবে না, যতদিন বাঁচবেন ততদিন পাবেন। ওরা বলছে 3 মাস বাদে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। এটা তোমরা করো না, এটা আমাদের প্রোগ্রাম, তোমরা হাত দিয়ে দেখো, শুধু স্পর্শ করে দেখো, আমার এই জোর আছে, একটা প্রোগ্রামও বন্ধ হবে না, সব চলবে, চলছে এবং চলবে। বিজেপির একজন নেতা কি বলল, 3 মাস বাদে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। আমি বলি, সাহস তো কম নয়, সাহস থাকা ভালো, কিন্তু দুঃসাহস থাকা ভালো নয়। মা বোনেরা জেনে রাখুন, বিজেপি বলে বেড়াচ্ছে 3 মাস বাদে বন্ধ করে দেবো। আপনারা বলবেন সাহস থাকলে হাত লাগা, সাহস থাকলে হাত লাগা। এটা বিজেপির টাকা নয়, এটা দিল্লির টাকা নয়, এটা মা বোনেদের টাকা, এটা বাংলার টাকা। শুধু 60 বছর পর্যন্ত নয়, 60 বছরও যাদের বয়স হয়ে যাবে, এবং এই বছরে 60 বছর হয়েছিল 6 লক্ষ, আমি তাদের আবার বলে দিয়েছি সারা জীবন আপনারা লক্ষ্মীর ভাণ্ডার পাবেন, চিন্তা করবেন না। 60 বছর বয়স হলেও লক্ষ্মীর ভাণ্ডার থেকে কাউকে বাদ দেওয়া হবে না। কৃষক বন্ধুরা, আপনাদের কৃষক ভাতা 10,000 টাকা করে আমরা দিই। এমনকি যারা সমুদ্রে 2 মাস যেতে পারে না তাদেরও 5 5 10,000 টাকা আমরা দেবো বলেছি, দুটো মাস তারা যেতে পারে না। আমরা অঙ্গনওয়াড়িরও 1000 টাকা মাইনে বাড়িয়েছি, আশারও 1000 টাকা বাড়িয়েছি, সিভিকেরও সম্মানিক বাড়িয়েছি, গ্রিন পুলিশেরও বাড়িয়েছি। মে মাসে সরকারি কর্মচারীরা আরও 4% ডিএ পাবেন। মনে রাখবেন, আমরা এইভাবে একটার পর একটা ভিআরপির টাকাও আমরা বাড়িয়েছি। এইভাবে একমাত্র রাজ্য সরকার আমরা 5 লক্ষ টাকার স্বাস্থ্যসাথী দিই। আপনি যে কোনো হাসপাতালে গেলে বিনা পয়সায় ট্রিটমেন্ট পাচ্ছেন স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে গেলে। বিনা পয়সায় রেশন পান কি পান না? কোভিডের পর মোদিবাবু বন্ধ করে দিয়েছিলেন, মনে আছে? মনে পড়ে ভুলে যাননি নিশ্চয়ই? ক্লাস 9-এ উঠলে বিনা পয়সায় সাইকেল পান, 12 ক্লাসে উঠলে বিনা পয়সায় স্মার্টফোন পান, কন্যাশ্রী মেয়েরা পায়, শিক্ষাশ্রী পায়, সবুজ সাথী পায়, সবুজশ্রী পায়, খাদ্যসাথী পায়, স্বাস্থ্যসাথী পায়, কিষাণ ভাতা দেওয়া হয়, বার্ধক্য ভাতা দেওয়া হয়, মৎস্য ভাতা দেওয়া হয়, সংখ্যালঘুদের ঐক্যশ্রী দেওয়া হয়, মেধাশ্রী দেওয়া হয়, ওবিসি রিজার্ভেশন করা হয়েছে, মুয়াজ্জনদের সম্মান দেওয়া হয়, ইমামদের সম্মান দেওয়া হয়, লোকশিল্পীদের দেওয়া হয়, আদিবাসীদের দেওয়া হয়। কাকে দেওয়া হয় না বলুন? কাকে দেওয়া হয় না? ক্লাস 9-এ উঠলেই বিনা পয়সায় সাইকেল, সবুজ সাথী। ক্লাস 12-এ উঠলেই স্মার্টফোন, আগামী বছর থেকে ওটা 11 ক্লাসে দেব। গরিব মেয়ে বিয়ে হতে পারছে না, তাকেও 25,000 টাকার রূপশ্রী স্কিম। এমনকি মরে যাওয়ার পরেও তার যাতে পোড়াতে বা কবর দিতে অসুবিধে না হয়, তার জন্যও 2,000 টাকা করে দেওয়া হয়। আগের নির্বাচনের আগে কি বললো? 15 লাখ টাকা দেবে। এবার বলুন, 1 লাখ টাকা পেয়েছেন কেউ? আরে ছেড়ে দিন, 50,000 টাকা পেয়েছেন?